অবশেষে বাংলায় শীতের আগমন, শুষ্ক আবহাওয়ার হাত ধরেই বঙ্গে নামবে তাপমাত্রা। দক্ষিণবঙ্গে ধীরে ধীরে শীত ঢুকতে শুরু করেছে। তবে যে ঘূর্ণিঝড় সৃষ্টি হয়েছিল সেই ঝড়ের প্রভাব পড়েছে শ্রীলঙ্কায়, যার ফলে যথারীতি ধ্বংসলীলায় পরিণত হয়েছে শ্রীলঙ্কা। কিন্তু আবহাওয়া দপ্তরের খবর, ভারতের দিকেই সেই ঘূর্ণিঝড় আসছে দিতোয়া। এর ফলে উত্তাল হয়েছে সমুদ্র। তাছাড়া এই ঘূর্ণিঝড়ের দাপট রয়েছে দক্ষিণে তিনটি রাজ্যে, কিন্তু দক্ষিণবঙ্গে উপকূলে এর কোনো প্রভাব পড়বে না বলে জানিয়ে দিয়েছে আবহাওয়া দপ্তর, যার ফলে শুষ্ক আবহাওয়ার হাত ধরে বঙ্গবাসী শীতের দিন গুনছে। বঙ্গোপসাগরের ওপর তৈরি হওয়া ঘূর্ণিঝড় যথারীতি লণ্ডভণ্ড করে দিয়েছে শ্রীলঙ্কা। তবে এই ঘূর্ণিঝড় যে দক্ষিণবঙ্গে কোনোভাবেই প্রভাব ফেলবে না তার আগাম বার্তা দিয়েছে হাওয়া অফিস। তবে এই ঘূর্ণিঝড়ের প্রভাব পড়বে দক্ষিণে তিনটি রাজ্যে। তাছাড়া শুষ্ক আবহাওয়ার হাত ধরে পশ্চিমবঙ্গে শীত ঢুকবে বলে জানিয়েছে হাওয়া অফিস। আবহাওয়ার দপ্তরের তরফ থেকে আরও জানানো হয়েছে, রবিবার থেকে আগামী তিন দিন দক্ষিণবঙ্গের জেলাগুলি সর্বনিম্ন তাপমাত্রার খুব একটা পরিবর্তন হবে না। তবে তিন দিনের তাপমাত্রা দুই থেকে তিন ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত কমতে পারে। কিন্তু ডিসেম্বরের প্রথম সপ্তাহ থেকে তাপমাত্রা বেশ কিছুটা বাড়বে বলে জানিয়েছে হাওয়া অফিস, যার কারণবশত আপাতত বঙ্গের মানুষজনকে শীতের জন্য অপেক্ষা করতে হবে। তবে এই মুহূর্তে দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা নেই, আবহাওয়া শুষ্ক থাকবেই। পাশাপাশি আগামী চব্বিশ ঘণ্টার মধ্যে তাপমাত্রার খুব একটা পার্থক্য হবে না, তবে দুদিন পর তাপমাত্রা কিছুটা হলেও বাড়তে পারে। একই সঙ্গে জেলায় সকালের দিকে কুয়াশার দাপট থাকবে বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। আজ কেমন থাকবে উত্তরবঙ্গের আবহাওয়া? দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গেও আপাতত বৃষ্টির সম্ভাবনা নেই, সেখানেও শুষ্ক থাকবে আবহাওয়া। তবে সকালের দিকে কুয়াশার দাপট থাকবে কোচবিহার, জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে। পাশাপাশি উত্তরবঙ্গের তাপমাত্রা ও দক্ষিণবঙ্গের মতন খুব একটা হেরফের হবে না। সপ্তাহের শেষের দিকে কিছুটা হলেও বাড়তে পারে তাপমাত্রা। আজ দোসরা ডিসেম্বর দু হাজার পঁচিশ, শীত আনুষ্ঠানিকভাবে দক্ষিণবঙ্গে প্রবেশ করেছে বলা যায়। সকালবেলা থেকেই যে হাওয়া, সেই হাওয়ার গভীরতা আরও বাড়বে দুপুরের রোদের মাঝেই। আলিপুর দপ্তর বলছে, এই হাওয়া থামবে না, বরং প্রতিদিন আরও শুকনো হবে, আরও ঠান্ডা হবে, আরও গভীর হবে। আর সেই সঙ্গে রাতের তাপমাত্রা নামতে থাকবে ধীরে ধীরে। এবার আমরা জেলা ভিত্তিক বিশদ বিশ্লেষণে এগোই আরও বিস্তারিত জানতে। কলকাতা শহর আজ সকাল থেকেই কনকনে ঠান্ডার স্পর্শ থাকছে। রবীন্দ্র সরোবর থেকে বিবেকানন্দ পার্ক, বালিগঞ্জ থেকে শ্যামবাজার সব জায়গায় সকাল থেকেই বাতাসের থাকছে।
আগামী তিন থেকে চার দিন কলকাতায় তাপমাত্রা প্রতিদিন একটু একটু করে কমতে থাকবে। তবে এই কয়েকদিন বৃষ্টির কোনো সম্ভাবনা নেই এবং রোদ খুব বেশি হলেও তাপমাত্রা বাড়বে না, বরং বাতাস আরও শুষ্ক হবে। উত্তর চব্বিশ পরগনা জেলায় শীতের দাপট আরও বাড়বে। বারাসাত থেকে নিউ টাউন হয়ে অশোকনগর পর্যন্ত প্রচণ্ড ঠান্ডা হাওয়া বয়ে যাবে। বিশেষ করে ভোরবেলার কুয়াশার পরিমাণ বাড়তে পারে। এই অঞ্চলে শীত আরও কমপক্ষে পাঁচ দিন স্থায়ী হবে। দক্ষিণ চব্বিশ পরগনা তার উপকূলীয় অবস্থানের কারণে সাধারণত একটু উষ্ণ থাকবে, কিন্তু এবার উত্তর দিক থেকে শুষ্ক হাওয়া এত শক্তিশালী হয়ে ঢুকছে যে ক্যানিং, বারুইপুর, ঝড়খালি, কাকদ্বীপ সব জায়গায় ঠান্ডা বাড়তে শুরু করেছে। ভোরে কুয়াশা জমবে, দুপুরে রোদ থাকবে, তবে শীত কাটবে না। উপকূলের দিকে হালকা মেঘ ভাসতে পারে, তবে বৃষ্টি নেই। হাওড়া জেলার আবহাওয়া আজ ভোর থেকেই শীতল। হাওড়া শহরতলি যেমন উলুবেড়িয়া, ডোমজুড় অঞ্চলে ঠান্ডার জোর থাকবে। আগামী চার দিনে শীতের আরও প্রভাব বাড়বে। হুগলিতে শীত আরও বেশি টের পাওয়া যাবে, বিশেষ করে ভোর এবং সন্ধ্যায়। চুঁচুড়া, তারকেশ্বর, ধনেখালি, তবে কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। নদিয়া জেলায় শীতের তীব্রতা বাড়বে খুব। কৃষ্ণনগর, শিমুরালী, তেহট্ট, মায়াপুর অঞ্চলে ভোরের সময় তাপমাত্রা এতটাই কমবে যে বাইরে বেরোলেই কনকনে ঠান্ডা লাগবে। আগামী পাঁচ দিন নদিয়া জুড়ে শীতের দাপট অব্যাহত থাকবে। পূর্ব বর্ধমান জেলায় শীত অনেক বেশি অনুভূত হবে। কালনা, কাটোয়া, মেমারি সব জায়গায় ঠান্ডা বাতাস বইবে। সকাল সন্ধ্যায় তাপমাত্রা কমবে, আকাশ পরিষ্কার থাকবে এবং বাতাসে থাকবে শুষ্ক হিমেল ভাব। রাতের কুয়াশা বাড়তে পারে। পশ্চিম বর্ধমান, দুর্গাপুর, আসানসোল এই এলাকাগুলো সব সময় ঠান্ডায় একটু এগিয়ে। এবারও তার ব্যতিক্রম নয়। শুষ্ক ঠান্ডা বাতাস এখানে সরাসরি ঢুকে পড়ছে। রাতে তাপমাত্রা আরও কমবে এবং ভোরে কুয়াশা জমবে ঘন করে। দিনের বেলায় রোদ থাকলেও বাতাসের ঠান্ডা ভাব কমবে না। পুরুলিয়া জেলায় শীত তীব্র হবে। পাহাড়ি শুষ্ক হাওয়া সরাসরি ঢুকে পড়ায় রাত্রির তাপমাত্রা নামবে খুব নিচে। বাঁকুড়ায় শীত বাড়বে অনেক। বিষ্ণুপুর, কাটোয়ান, সোনামুখী অঞ্চলে ঠান্ডার জোর সবচেয়ে বেশি অনুভূত হবে ভোরবেলায়। বাতাসে থাকবে শুষ্ক শীতলতা। ঘন কুয়াশা নামতে পারে কিছু কিছু দিনে। পশ্চিম মেদিনীপুর উপকূল অঞ্চল হলেও শীত এবার স্বাভাবিকের চেয়ে বেশি টের পাওয়া যাচ্ছে। তমলুক, কান্থি, নন্দকুমার এলাকায় শীত আছড়ে পড়বে। রোদ পাওয়া যাবে, তবে আকাশ মাঝে মাঝে মেঘলা থাকবে। পশ্চিম মেদিনীপুরে শীত আরও বাড়বে। খড়গপুর, দাসপুর সব গ্রামাঞ্চলে ভোরে ঠান্ডার ঝাপটা লাগবে, তবে বৃষ্টি নেই বললেই চলে। ঝাড়গ্রামে শীত সব সময়ই বেশি থাকে।
এবার বাতাস আরও শক্তিশালী হয়ে ঢুকছে, তাই রাতের শীত হবে বেশ তীব্র। বীরভূমে শীত বাড়বে অত্যন্ত দ্রুত। শান্তিনিকেতন ও সিউড়ির মাটির রাস্তা ভোরে জমে থাকা শিশিরে ভিজে থাকবে, হাওয়া থাকবে ঠান্ডা। মুর্শিদাবাদে রাতে শীত বাড়বে, ভোরে কুয়াশা দেখা যেতে পারে, রোদ উঠলেও শীত থাকবে। মালদায় শুষ্ক ঠান্ডা হাওয়া বইছে। আগামী পাঁচ দিন মালদায় শীত স্থায়ী হবে। উত্তর দিনাজপুরে ঠান্ডা হাওয়া দিনভর বইবে, রোদ উঠলেও কাজের মাঝে শীতের কামড় লেগে থাকবে। দক্ষিণ দিনাজপুরেও ঠান্ডা বাড়বে, আকাশ পরিষ্কার থাকবে এবং দিনে রোদ থাকলেও শীত কাটবে না। এই ছিল আজকের বিশেষ আবহাওয়া রিপোর্ট। আলিপুর আবহাওয়া দপ্তরের তথ্য অনুযায়ী পশ্চিমবঙ্গের উনিশটি জেলার সম্পূর্ণ পূর্বাভাস। প্রতিদিনের মতো প্রতিদিনের মতো আগামীকালও DasBangla আপনাদের জন্য নিয়ে আসবে নতুন রিপোর্ট। তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন আর ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না।